এই সাবধান, সামনে ভারত।
সুপ্রিয় দর্শক, আমরা ঘুরতে ঘুরতে আমাদের মোটর বাইক নিয়ে সেই হালুয়াঘাটের গর্বাখালী গারো পাহাড়ের দিকে রওনা দিলাম। আঁকা বাঁকা পথ বেয়ে এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা এই মুহূর্তে গর্বাখালী গেটে আছি, গারো পাহাড়ের গেটে আছি। গেট থেকে সামনে একটু টিকিট কাটবো এবং মোটর সাইকেল স্ট্যান্ড করে রেখে দেব।
আসসালামু আলাইকুম। আজকে গর্বখালী পর্যটন পিকনিক স্পটে ঘুরতে আসছি। আসেন, let's go.
আমরা মোটরসাইকেল স্ট্যান্ড করে সামনের দিকে হাঁটতে শুরু করলাম, আমি এবং আমার সঙ্গী ভ্রমণ সঙ্গী লতিফ ভাই দুজনেই এই পর্যটন কেন্দ্রের অপরূপ দৃশ্য উপভোগ করলাম এবং আস্তে আস্তে সামনের দিকে হেঁটে যাচ্ছি। খুব অসাধারণ অসাধারণ দৃশ্য, আপনার দেখলেও মন জুড়িয়ে যাবে। ইচ্ছে করলে যে কোনো সময় একদিন আসতে পারেন এই স্পটে। এটা মেঘালয়ের সীমান্ত ঘেঁষা একটা স্পট, দেখলে মন জুড়িয়ে যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ভারতের সীমানা একদম কাছে, মেঘালয়ের রাজ্য ঘেঁষা এই স্পট। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন। আমরা দেখতে পেলাম সামনে একটি কাঠের ব্রিজ আছে। সেই কাঠের ব্রিজ পার হয়েই আমাদের সেই স্পটে পৌঁছাতে হবে। এই পর্যটন কেন্দ্রে একটা লেক আছে। লেকে দু একটি বোট আছে, যেখানে যারা ঘুরতে আসে তারা বোটে উঠে আনন্দ উল্লাস করছে এবং বোট চালাচ্ছে। দেখার মতো একটা দৃশ্য। প্রিয় বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে একটি ঝুলন্ত কাঠের ব্রিজে এসে বললাম। সেই কাঠের ব্রিজ অনেকেই ঘোরাঘুরি করতেছে। অনেক বড় একটা কাঠের ব্রিজ, মোটামুটি ভালো লাগছে। আসেন আমরা ভিতরে দেখাই আপনাদের, আসেন। পর্যটন শুরুর দিকে, তাই সবাই ব্যস্ত নতুন রঙে রাঙিয়ে পর্যটন কেন্দ্রটা ফুটিয়ে তোলা। সবাই এই জন্য কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ছে, যেন সবার প্রাণবন্ত হয়ে যায় এই পর্যটন স্পটটি। I love Garbakhali. Garbakhali একটা সাইনবোর্ড, অসাধারণ মুহূর্ত।
এখানে যারা ঘুরতে আসে অনেকেই এই পিকনিক স্পটে ক্রীড়াঙ্গন খেলাধুলা করতে পারে।
প্রিয় বন্ধুরা, আজকে সিঁড়িতে উঠবো, এই গড়বাখালী পর্যটন কেন্দ্রের সেই উঁচু সিঁড়ি। আসেন আমরা কারণ
আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠলাম। কি চমৎকার দৃশ্য! সিঁড়িটা অনেক উঁচু ছিল। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের সেই গন্তব্যে পৌঁছে গেলাম।
এই উঁচু পাহাড়ে উঠে পড়েছি আমরা। এখন হাঁটবো, উঁচু পাহাড়ে হাঁটবো। প্রিয় বন্ধুরা দেখেন, অনেকটা পরিশ্রম, অনেক পরিশ্রম। পাহাড়ে হাঁটা একটা অন্যরকম আনন্দ।
এত কাছ থেকে যে ভারতের সীমানা মেঘালয় রাজ্য দেখা যায়, এটা কখনো আগে ভাবা যায়নি। এই সেই কাঁটাতারের বেড়া যা বাংলাদেশ ভারতকে আলাদা করেছে। সেই বিশাল উঁচু উঁচু পাহাড়ের উপরে একটা ছোট্ট দোকান, সেখানে বড়ই, বাদাম, চানাচুর, অন্যান্য জিনিস পাওয়া যায়। সেখান থেকে আমরা কিছু বাদাম কিনলাম।
বাদাম, লতিফ ভাইয়ের সাথে আমিও বাদামে অংশগ্রহণ করলাম। এই যে বন্ধুরা বাদাম, এই যে বাদাম। আপনারাও এসে এখানে খেতে পারেন, অনেকটা ভালো লাগার মুহূর্ত। এই সাবধান, সামনে ভারত, এই যে ভারত। এখন আমরা বের হচ্ছি গড়বাখালী পর্যটন কেন্দ্র থেকে বের হচ্ছি।